ইতিহাসে ক্রীতদাস প্রথার কথা আমরা সবাই পড়েছি, সে কোন ঐতিহাসিক কালের কথা। মেসোপটেমিয়া, মিশর, গ্রিস, রোম থেকে ইউরোপের অন্যান্য দেশ এবং ভারতে প্রাচীন যুগ থেকে মধ্যযুগে এই দাস প্রথার ইতিহাস আজও আমাদের কাছে লজ্জাজনক একটা অধ্যায়। কিন্তু কথা যদি হয় আমাদের বাংলার, আমাদের কলকাতার দাস ব্যবস্থার, চিতপুর, গার্ডেন রিচ এসব অঞ্চলে শিকলে বেঁধে রেখে দাস বিক্রির, যেখানে বিক্রি হবেন বাঙালিরাও, কেউ বিক্রি করবেন তার ছেলে মেয়েকে, কেউ নিজের বউকে। কখনো বাংলার নগর গ্রাম থেকে কিশোর কিশোরীরা হারিয়ে যাবে, বিদেশে চালান হয়ে যাবে দাস হিসাবে। এই ঘটনাগুলো কি আপনাকে অবাক করবে? আর যদি বলি এসব ঘটনা প্রাচীন যুগ বা মধ্যযুগের নয়, এই আধুনিক কালের, তখনকারও, যখন একদিকে গজিয়ে উঠেছে হিন্দু কলেজ, অন্যদিকে রামমোহন রায়রা সমাজ সংস্কারের নেতৃত্ব দিচ্ছেন। আজ থেকে 200 বছরেরও কম সময় আগেকার বাংলার ও কলকাতার এই দাস ব্যবস্থার গল্পই আজ আপনাদের শোনাবো, যেটা গল্প, কিন্তু গল্প হলেও সত্যি। যবে থেকে আমরা নথিবদ্ধ ইতিহাস বা ডকুমেন্টেড history পাই, দাস ব্যবস্থার উল্লেখ তখন থেকেই। মোটামুটি 4000 বা 3000 খ্রিস্টপূর্বাব্দ থেকেই মেসোপটেমিয়ায় ক্রীতদাস প্রথার চল রয়েছে। তার হাজার খানেক বছর পরে যা ছড়িয়ে পড়ে মিশরে এবং ভারতে। 800 থেকে 700 খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে এবং 200 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ রোমের ক্রীতদাস প্রথার বাড়বাড়ন্ত। সেটা কেমন ছিল তার একটা পরিসংখ্যান দিই। 300 খ্রিস্টপূর্বাব্দে দেখা যায় যে ইতালির জনসংখ্যার 15% হচ্ছে ক্রীতদাস। 200 বছরের মধ্যে ওই 15% হয়ে যায় জনসংখ্যার অর্ধভাগ, মানে 50%। একটা ডেটা পেয়েছিলাম, যাচাই করা হয়নি, যেখানে বলা হচ্ছে যে ক্লডিয়াসের আমলে দাসের সংখ্যা ছিল 2,83,000 আর স্বাধীন মানুষের সংখ্যা ছিল মাত্র 69,44,000। নম্বরটা কম বেশি হতে পারে, কিন্তু রোমান সাম্রাজ্যের জনসংখ্যা ও অর্থনীতির সিংহভাগটাই নির্ভরশীল ছিল এই ক্রীতদাস প্রথার উপর। ভারতের ক্ষেত্রে এমনটা হয়নি। ভারতে দাস সমাজ বলেও কিছু ছিল না, কিন্তু প্রাচীনকাল থেকে দাসত্ব ছিল। বৌদ্ধ জাতক, মনুস্মৃতি, অর্থশাস্ত্র, নারদ স্মৃতি, মহাভারত, অশোকের লেখ ইত্যাদিতে দাসদের উল্লেখ রয়েছে, যারা সাধারণত চাষাবাদ, ঘরকন্যার কাজ, পতিতাবৃত্তি এসবে যুক্ত ছিল। মধ্যযুগে সুলতানি আমল থেকে ভারতে এই দাস ব্যবস্থার ধরনটা বদলে যায়। একটা তথ্য জানলে অনেকেই হয়তো অবাক হবেন যে আবুল ফজল আইনি আকবরীতে লিখছেন যে ষোড়শ সপ্তদশ শতক জুড়ে সামগ্রিক মুঘল সাম্রাজ্যের জন্য সবথেকে বেশি হাবশি খোঁজা সরবরাহের প্রধান ভৌগোলিক অঞ্চল ছিল এই বাংলা সুবা। বাংলায় ঘোড়াঘাট এবং সিলেটে খোঁজাদের বেচা কেনা হতো। সম্রাট জাহাঙ্গীরও তাঁর আত্মজীবনীতে লিখছেন যে হিন্দুস্থানে, বিশেষত সিলেট প্রদেশে লোকেদের রীতি ছিল তাদের কিছু ছেলেকে নপুংসক বানানো এবং রাজস্বের পরিবর্তে রাজ্যপালকে দেওয়া।
হাবশিদেরও নপুংসক বা খোঁজা বানানো হতো এখানেই। সুতরাং দাস প্রথা ও দাস ব্যবসার সঙ্গে বাংলার নাম অনেকদিন আগে থেকেই জুড়েছিল। সেই নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা চাইলে পরে কখনো করা যাবে। এখন আপাতত আমরা আধুনিক যুগের কলকাতায় আসি। প্রাচীন যুগ বা মধ্যযুগের কথা নয় মেনে নেওয়া যায়, কিন্তু আধুনিক যুগের কলকাতায় দাসবাজার, তাতে আবার ক্রেতা বাঙালি, বাঙালি পণ্য, আজ যেন এটা মেনে নেওয়া যায় না। কিন্তু এটাই প্রদীপের নিচে থাকা অন্ধকারময় ইতিহাস। আমাদের আজকের এই গল্পের শুরুটা হচ্ছে বাংলা ইউরোপীয় বণিকদের আগমন থেকে। ষোড়শ সপ্তদশ শতাব্দীতে ইউরোপীয় বণিকরা যখন এদেশে আসছেন, তখন ইউরোপে দাস ব্যবসা রমরমিয়ে চলছে। সেই বণিকরাও আফ্রিকা থেকে নিগ্রোদের ধরে ধরে দেশে বিদেশে চালান করে দিচ্ছেন, উপরি মুনাফা পাচ্ছেন। সেই তারাই যখন ভারতে এলেন, দাস প্রথাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত প্রথারূপে দেখতে পেলেন। আগেই বলেছি যে বাংলা থেকে মুঘল আমলে সবচেয়ে বেশি ক্রীতদাস সরবরাহ করা হতো। তাই মুনাফার স্বার্থে ইউরোপীয়রা আমাদের দেশে প্রচলিত গোলামী প্রথাকে উচ্ছেদ না করে তাকে এগিয়ে নিয়ে চললেন। ইংরেজদের আগে কলকাতায় এসেছিলেন পর্তুগিজরা। মগ জলদস্যুদের সঙ্গে এদের একটা আঁতাত ছিল। দাস ব্যবসায় তারা বেশ দক্ষতা অর্জন করেছিলেন। সুন্দরবন অঞ্চল থেকে কলকাতার কাছে বজবজ আখড়া পর্যন্ত অনেক জায়গায় নদীর ধারে ধারে পোর্তুগিজ ও মগ বোম্বেটেরা দাস বেচাকেনার বাজার স্থাপন করেছিল। চন্দননগরে ফরাসিরাও ইংরেজদের আগে এসেছিলেন এবং তারাও কিন্তু এক্ষেত্রে পিছিয়ে ছিলেন না। তার প্রমাণ 1789 খ্রিস্টাব্দের 17ই সেপ্টেম্বর ক্যালকাটা গেজেটে প্রকাশিত একটি প্রতিবেদন, যেখান থেকে জানা যাচ্ছে যে ফরাসি সরকারের নিয়ম অনুসারে চন্দননগরের গভর্নর একটা আদেশ জারি করেছেন যে দাস হিসাবে মানুষ কেনাবেচা ও চালান কঠোরভাবে এখন থেকে নিষিদ্ধ। কোনো ব্যক্তি দাস বেচা কেনার কোনো খবর যদি দিতে পারেন তাহলে সরকারের পক্ষ থেকে তাকে 40 টাকা পুরস্কার দেওয়া হবে ও কৃতদাসদের প্রত্যেককে দেওয়া হবে 10টি করে টাকা এবং মুক্তি। নিষেধাজ্ঞা যখন রয়েছে বুঝতেই পারছেন যে অপরাধও তখন ছিল, এবং নিষেধাজ্ঞা জারি হওয়ার সঙ্গে সঙ্গে বহুদিনের এই লাভজনক প্রথা যে বন্ধ হয়নি সেটাও আমরা বুঝতে পারছি, কারণ আমরা তো এখনো পর্যন্ত চিকন প্লাস্টিকের ব্যবহারটা ছাড়তে পারিনি। যাই হোক, এই মগ ও পোর্তুগিজ ও ফরাসিদের প্রতিদ্বন্দ্বী রূপেই ইংরেজরা দাস ব্যবসা ক্ষেত্রে অবতীর্ণ হচ্ছেন এবং কলকাতা শহর ইংরেজদের অধীনে আসার পর অষ্টাদশ শতকের শেষ থেকে 19 শতকের প্রথমার্ধে কলকাতাও দাস বেচাকেনার একটা বড় ঘাঁটিতে পরিণত হচ্ছে। এখন প্রশ্ন হলো, কিভাবে হতোই দাস ব্যবসা? কারা দাসদের বেচাকেনা করতেন আর কারাই বা পরিণত হতেন হতভাগ্য দাসে? আগে থেকেই দাস হিসাবে মূলত হাবশি এবং কাফরিদের কদর ছিল বেশি, কিন্তু তাদের মূল্যও ছিল বেশি। তুলনামূলক সস্তা ছিল এদেশের লোক। তাই হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিও দাসবাজারের পণ্য হয়ে ওঠে। আসলে নবাবী আমলের অবসানের পর থেকে দীর্ঘদিনের যে একটা অর্থনৈতিক এবং রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সমাজ, এই সবটাই আমূল বদলে যেতে থাকে। মানুষের জীবন হয়ে পড়ে কাঁচা টাকা নির্ভর।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাংলার গ্রাম এবং বিভিন্ন জায়গার কৃষকরা ভূমিহারা হন, শিল্পের সঙ্গে যুক্ত মানুষ কর্মচ্যুত বেকার হয়ে পড়েন। তাদের ঘরের ক্ষুধার্ত ছেলেমেয়েরা, দুর্ভিক্ষ পীড়িত গ্রামের মানুষরা খাবি খেতে খেতে সুতানুটি, গোবিন্দপুর, কলকাতার গ্রামের কানায় কানায় ভিড় জমাতে থাকেন, কিন্তু উপায় মেলে না। সেই বাস্তুহারার দল বাঁচবার আশায় তখনকার নতুন বাণিজ্য নগরী কলকাতার দাস ব্যবসার ফাঁদে আটকে পড়েন। কাঁচা টাকার টোপে কেউ বিক্রি করে নিজের ছেলে মেয়েকে, কেউ নিজের বউকে, কেউ বা নিজেই বিক্রি হয়ে যান দুবেলা, নিদেনপক্ষে একবেলা এক মুঠো খাবার জোটানোর আশায়। তারাই সে যুগের কলকাতায় গোলামের সংখ্যাটা বাড়িয়ে তুলেছিলেন আর বঙ্গদেশের দাস ব্যবসাকে তেজি করে তুলেছিলেন। ক্রেতা ছিলেন কারা? ইউরোপীয়রা এবং ধনী বাঙালিরাও। তখন এক একজন সাহেবের বাড়িতে 50-60 জন থেকে 100-150 জন পর্যন্ত ভৃত্য থাকত। তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠই ছিল কিন্তু এই দাসরা। আর ধনী বাঙালিদের কাছেও এই দাসের সংখ্যাটা ছিল তাদের স্ট্যাটাস সিম্বল। সেকালের কলকাতায় ক্রেতারা যাতে তাদের পছন্দ মতো গোলাম কিনতে পারেন সেই জন্য প্রকাশ্য স্থানে খুঁটির সঙ্গে শিকল দিয়ে বিক্রয়যোগ্য দাসদাসীদের বেঁধে রাখা হতো। এমনকি দাস বেচাকেনার বিষয়ে সংবাদপত্রে বিজ্ঞাপনও দেওয়া হতো। তখনকার দেশীয় সমৃদ্ধশালী যারা বাঙালি ছিলেন, সেই বাঙালিরা দাসদের কিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চপদস্থ ইংরেজ কর্মচারীদের উপহার দিতেন। তাছাড়া তৎকালীন বঙ্গদেশে বসবাসকারী ইংরেজরাও নিজেদের প্রয়োজনে দাস কিনতেন। সেই সব দাসদের বিভিন্ন ধরনের ঘরকন্নার কাজে নিযুক্ত করা হতো। এই দাসদের জীবন ছিল অকল্পনীয়, বিভীষিকার মতো, পশুর চেয়েও খারাপ। তাদের কোনো অধিকার ছিল না, শুধু বাঁচিয়ে রাখতে হবে বলে মালিক তাদেরকে খেতে দিত। বদলে পরিশ্রম তো ছিলই, তার সঙ্গে মন মর্জি মতো মালিকরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করতে পারতেন। কোনো ত্রুটি বিচ্যুতি ঘটলে তাদের পিটিয়ে মেরে ফেলা যেত, গায়ে ছ্যাঁকা দিয়ে সম্পত্তির মার্কা দেওয়া যেত, উলঙ্গ করে যৌন নির্যাতন করা যেত। মালিক আর যা যা করে আমোদ ক্রোধ ইত্যাদি মিটিয়ে নিতে চান, কিছুতেই বাধা দেওয়ার কেউ ছিল না। সেকালের অনেক ক্রীতদাসকেই রাতে খাঁচায় বন্দি করে রাখা হতো, কারণ অনেক সময় অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা পালিয়ে যেত। আর সেই জন্যে সংবাদপত্রে আবার বিজ্ঞাপনও দেওয়া হতো। সেগুলোই আজকের ডকুমেন্ট। এই যেমন ধরুন 1780 থেকে 1800 সালের মধ্যে কলকাতা গেজেটে প্রকাশিত হচ্ছে বেশ কিছু বিজ্ঞাপন। যেমন চীনা বাজারে মিস্টার রবার্ট ডানকানের বাড়ি থেকে ইন্দে নামে একটা 22 বছরের পলাতক কাফরি দাসের জন্য গৃহস্বামী বিজ্ঞাপন দিয়ে জানাচ্ছেন যে তাকে যদি কেউ ধরিয়ে দিতে পারে তাহলে সোনার একটা মোহর তিনি পুরস্কার দেবেন। পলাতক দুটি ক্রীতদাস শিরোনামে প্রকাশিত হচ্ছে আরেকটি বিজ্ঞাপন, যেখানে বলা হচ্ছে যে শ্যাম ও টম নামে দুটি 11 বছরের ক্রীতদাস বালক প্লেট ইত্যাদি চুরি করে পালিয়েছে, ধরিয়ে দিতে পারলে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। ক্রীতদাসের বয়স আর পুরস্কার মূল্যটা কিন্তু এখানে খেয়াল করবেন। কোন বয়সের বাচ্চা ছেলেমেয়েরা তাদেরকে দাস হিসাবে নিয়োগ করা হতো বা কেনাবেচা করা হতো তার একটা ধারণা পাবেন, আর মালিকের কাছে তাদের কি মূল্য ছিল সেটারও একটা ধারণা পাবেন। আরেকটা বিজ্ঞাপন হুবহু তুলে ধরছি তখনকার দাস মালিকদের মনোভাবটা বোঝানোর জন্য। বিজ্ঞাপনের তারিখ 1792-এর 2 জুলাই। লেখা হয়েছিল, গত 2 তারিখ থেকে দিনদারা নামে 15 বছরের একটি দাস ছেলে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
তার পিঠে ও হাতে অনেকগুলি আগুনে পোড়ার দাগ আছে, পায়ে আছে একটি লোহার বেড়ি। যদি বেড়িটা সে খুলেও ফেলে দেয় তাহলেও তার পায়ে একটা গোলাকার কালো দাগ থাকবে। চলাফেরায় খুব ঢিলে, কিন্তু তাতেও যদি তাকে না চেনা যায় তাহলে তার তোতলা কথা থেকে নিশ্চয়ই তাকে চেনা যাবে। এই অঞ্চলে সে একেবারে অপরিচিত, তার কাছে টাকা কড়ি কিচ্ছু নেই, সুতরাং শীঘ্রই তাকে চাকরি খুঁজতে হবে। এই সময় যদি কোনো ব্যক্তি তাকে ধরিয়ে দিতে পারেন এবং ১ নম্বর লাকিন্স লেনে মালিকের কাছে পৌঁছে দেন, তাহলে তিনি ৫০ টাকা পুরস্কার পাবেন। বলা বাহুল্য, তার পায়ে বেড়ির দাগ, পিঠে হাতে আগুনে পোড়ার দাগ, এইসব মনিবের স্নেহ ভালোবাসার চিহ্ন। শুধু ইংরেজদের মধ্যে নয়, শুধু কলকাতায় নয়, আমাদের বাংলার বিভিন্ন জায়গায় এবং সমাজের মধ্যে ছড়িয়েছিল এই দাস প্রথার বিষ। বিভিন্ন জায়গা থেকে সপক্ষে নানা নথিপত্র মিলেছে। ১৮০৭-এ একটি দলিলে পাওয়া যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্ররাম দাস ও গঙ্গারাম দাস নামে দুই ভাই অনুপ্রায় ব্যাপারীর কাছ থেকে ২৫ টাকায় কিনছেন ১৭ বছরের গনাই ভান্ডারীকে। নথিতে শর্ত রয়েছে গনাইয়ের সন্তানাদি হলে তারাও বংশ পরম্পরায় ওই একই মালিকের ক্রীতদাস হিসাবে থাকবে। একই সময় সিলেটের মামুদপুরের দুই ভাই বিনোদরাম দাস ও খনারাম দাস ভবিদাসী আর তার ছেলে সনাইকে কিনছেন মাত্র ২৮ টাকায়। ১৮০১-এ সিলেটে আরেকটি দলিলে দেখা যাচ্ছে যে ৩৫ বছরের নবদাসী আর তার ৯ বছরের কন্যা অমরা বিক্রি হচ্ছেন। ১৮০৮ সালে ময়মনসিংহে ১৩ টাকায় ৬ বছরের শিশুকন্যাকে বিক্রির দলিল সংরক্ষিত রয়েছে বাংলাদেশের জাতীয় জাদুঘরে। পাওয়া যাচ্ছে ১৮৩৬ সালে সিলেটের জাকিগঞ্জে ১২ বছরের কন্যা শিশুর ১১ টাকায় বিক্রি হওয়ার তথ্য। এরকম উদাহরণ রয়েছে শয়ে শয়ে। ১৮২৫-এ সমাচার দর্পণে প্রকাশিত হচ্ছে একটা খবর, যেখানে দেখা যাচ্ছে যে এক বৈষ্ণব রাজা কিষানচাঁদ রায়বাহাদুরের কাছে তার কন্যাকে স্বেচ্ছায় ১৫০ টাকায় বিক্রি করে দিচ্ছেন। ১৮২৫ সালের ১৮ই জুন বাঙ্গালা সমাচারপত্র সংবাদে রয়েছে কন্যা বিক্রির আরও একটি খবর। ৩ বছর পর ১৮২৮ সালের ১১ই অক্টোবর প্রকাশিত হচ্ছে স্ত্রী বিক্রির একটা খবর। তুলার মূল্যবৃদ্ধিতে আতঙ্কিত হয়ে নিজের স্ত্রীকে এক যুবকের কাছে সামান্য টাকায় বিক্রি করে দিচ্ছেন বর্ধমানের এক ব্যক্তি। অর্থাৎ দাস প্রথা শুধুমাত্র কলকাতার দাসবাজারে সীমাবদ্ধ কিন্তু থাকেনি, চট্টগ্রাম ও বিক্রমপুরে লিখিতভাবে যে মানুষ কেনাবেচা হতো তারও ডকুমেন্টেশন পাওয়া যাচ্ছে। আমাদের ধারণা যে ইংরেজদের বদান্যতায় আমরা আধুনিকতার মুখ দেখেছি, কিন্তু এই ইংরেজরাই এদেশে চালিয়েছে নৃশংস দাস ব্যবসা। ওয়ারেন হেস্টিংস আইন করেছিলেন যে যে ডাকাতের ফাঁসি দেওয়া হবে তার পরিবারের লোকজন রাষ্ট্রের দাস হয়ে থাকবে। গভর্নমেন্ট চাইলে যেভাবে খুশি সেই লোকদের ব্যবহার করতে পারবেন। নিয়ম করা হয়েছিল যে দণ্ডিত অপরাধীদের অনর্থক জেলখানায় বন্দি না রেখে অন্যান্য জায়গায় দাস হিসাবে পাঠিয়ে দেওয়া হবে এবং তাদের বিক্রিও করে দেওয়া হবে।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোর্ট হাউসে 4 টাকা 4 আনা ডিউটি দিয়ে আপনি চাইলে যে কাউকে নিজের নথিবদ্ধ দাস হিসেবে রেজিস্ট্রি করে নিতে পারতেন। এছাড়াও দাসদের চালান করে দেওয়া হতো অন্যান্য দেশে, যেখানে 200 টাকায় তাদের বিক্রি করা হতো। 1785 সালে স্যার উইলিয়াম জোন্স কলকাতার সুপ্রিম কোর্টে একটি মামলার রায় যা বলেছেন সেটা সেই সময়ের জ্বলন্ত একটা ছবি। কি বলছেন তিনি? তিনি বলছেন, আমাদের এখানে গোলামদের দুরবস্থা কিছু কিছু আমি জানি এবং তা এত মর্মান্তিক যে বলতে সংকোচ হয়। গোলামদের উপর প্রতিদিন এমন নিষ্ঠুর অত্যাচার করা হয়, বিশেষ করে বালক ও স্ত্রীলোকদের উপর, যে মর্যাদার দিক থেকে আমি তার কোনো দৃষ্টান্ত উল্লেখ করতে রাজি নই। আমি এখানে ইংরেজদের কথা উল্লেখ করব না, কারণ স্বজাতির প্রতি আমার যে দুর্বলতা আছে তা নয়। আমি যতদূর জানতে পেরেছি, অন্যান্যরা যারা নিজেদের খ্রিস্টান বলে পরিচয় দেন তারাই গোলামদের উপর অকথ্য অত্যাচার করেন বেশি। এই বিরাট জনবহুল কলকাতা শহরে এমন একজনও পুরুষ বা স্ত্রীলোক নেই যার অন্তত একটি গোলাম ছেলে বা মেয়ে নেই। তিনি খুব সামান্য মূল্যেই গোলামটি কিনেছেন এবং খোঁজ করলে দেখা যাবে হয়তো অন্নাভাবের কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য এই যাবজ্জীবনের দুঃখ বোঝা গোলামটি অনিচ্ছায় বরণ করে নিয়েছে। আপনারা অনেকেই জানেন নিশ্চয়ই যে নদীর উপর দিয়ে নৌকা বোঝাই করে গোলাম এখানে নিয়ে আসা হয় কলকাতার বাজারে বিক্রি করার জন্য। আপনারা এও জানেন যে এইসব গোলাম ছেলে মেয়েদের অধিকাংশই তাদের বাপ মার কাছ থেকে চুরি করে আনা হয় অথবা দুর্ভিক্ষের সময় তাদের গোলামের জন্য সামান্য মূল্যে বেচে দেওয়া হয়। উইলিয়াম জোন্সের এই উদ্বেগ সমকালীন ছবিটা দেখাতে পারে, সমাজ শুধরোতে পারেনি। 1807 সালে ইংল্যান্ডে গোলাম ব্যবসা বেআইনি ঘোষিত হয়েছিল। দীর্ঘ সময় পেরিয়ে 1833-এ তা বলবৎ হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত প্রত্যেকটি দেশের জন্য, কিন্তু ভারতে তা লাগু হতে হতে লেগে যায় আরও 10 বছর, 1843 খ্রিস্টাব্দ পর্যন্ত। ততদিনে রামমোহন রায় চোখ বুজেছেন, Hindu college, Sanskrit college, medical college প্রতিষ্ঠিত হয়ে গেছে, কিন্তু দাস প্রথা তখনও চলছে, চলেছে তার পরও। কারণ 1862-তেও আসামে ছিল 27,000 দাস আর চট্টগ্রামে ছিল 1,25,000 দাস, যাদের দাম ছিল গড়ে 20 টাকা। আর এই অঞ্চলের বেশিরভাগ দাসই ছিল এখানকার নিজস্ব অধিবাসী, অর্থাৎ মূলত বাঙালি। এই ইতিহাসও কিন্তু আমাদেরই ইতিহাস। কিন্তু দেখুন আজ আমরা কতজনই বা জানি এর নেপথ্যে রয়েছে বাঙালির চূড়ান্ত অর্থনৈতিক অধঃপতন, আর এই মূল্যবোধের ক্ষয়ের পিছনে রয়েছে নতুন ধনতান্ত্রিক নাগরিক সভ্যতার প্রেরণা, যেখানে টাকা ধর্ম, টাকা স্বর্গ, কাঁচা টাকা। আর আছে কিছু মুনাফালোভী না মানুষের লোভ। তারা কেউ ইংরেজ, কেউ ফরাসি, কেউ পোর্তুগিজ, কেউ আবার বাঙালিও। আজ এসব শুনে আমরা শিউরে উঠছি, কিন্তু যাদের সঙ্গে এসব ঘটেছিল একবার ভাবুন তো তাদের কথা। তারাও তো ছিলেন আমার আপনার মতোই মানুষ। আজকের পর্ব নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। পর্বটা প্রয়োজনীয় মনে হলে ভিডিওটা প্লিজ লাইক করবেন, আর আপনারা শেয়ার না করলে ইতিহাস যে অন্যদের কাছে পৌঁছবে না। তাই এই পর্বটা আপনি অন্যদের কাছে পৌঁছে দিতে আমায় সাহায্য করবেন কি করবেন না সেটা পুরোপুরি আপনার সিদ্ধান্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে পরের পর্বে নিশ্চয়ই দেখা হবে। আজ আসি, ধন্যবাদ।